সকলে আমার জন্য নিবৃত্তি একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে সাইফুল হাদিস আল্লাহ আজিজুল হাত রহমতুল্লাহ আলহের সালে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানরা যারা আমি সন্তানই বলব ছাত্ররা তোমাদের কাছে মুক্তি অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে শাইফুল হাদিস আহমদুল্লাহ আলী বলতেন যে এই কথাগুলোকে প্রশংসা সুলক প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাতে দোয়া ইয়া দোয়ার পানি হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলো যেন আমরা আমার হাতে আমার ক্ষেত্রে দোয়া হিসেবে আমরা কবুল করে এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতি জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থন করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারাবরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ কারাবরণ কারা নির্যাতন তো বলব যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে এটা কারা বরণ আমরা তো জেনে বুঝে এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় এ পথে এ পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে

ব্রাহ্মণ শহীদ পারিয়ার বীর শহীদারেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ভুলবো না তাদের সেই শাহাদাতকে আমরা কোনো সময় সেই শাহাদাত অস্বীকার করার কোন প্রবণতা করে এক মুহূর্তের জন্য বরদাস্ত করবো শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলায় না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না চান আপদের প্রিয় ভাষা ইংলিশ ইংলিশেই বলেন তবে কি বলেন

প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস অনুসারী নবী ইউসুফ আলাইহিস সালামের সেই বাণী লা তাসলি গতকালকে আমি বলেছি আজ বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো ইননা মা যালিকা মিন্নি অবনাল শয়তান শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ করায় নই এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দ শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছেন আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমি আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিল আমি আবার বলছি দেশে ভাড়াটিয়া থাকবো না ভাড়াটিয়া হিসেবে থাকবো না এই জমিনের মালিকানা সূত্রে এদেশে বসবাস করি এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম পুরুষ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ করি আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব আল্লাহ রব্বুল আলামিন আমাদের সে তৌফিক দান করুন আমিন আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব এক আমার কাছে উঠুক ছিল তিন বছর আগেও উঠুক ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুর্গা সালাতুল হাজার করে দোয়া করেছিলাম যে আল্লাহ যেন সাহেবের ফায়সালা করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যে যেরকম ভবন না থাকে এই ভালো না থাকা ভালো কেন দাস্তা রে না দারে মা গমে পেয়েছে না দারে মা হেছে না দারে গমে থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে গামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের কেছে তেল মারানো দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাআল্লাহ সাইদুল হাদিসের সন্তান মাহমুদুল হক সাহেব যদি

আমাদের যে তারন্নাতু ত্বাল রাসূলের تعلیم দাও আমরা বিষয় সব গ্রহণ করতে ঠিক বলে ইনশাআল্লাহ আমরা বাতিলের তক্তে তাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কানেমানганда সম্বন্ধে বলতে পারি ঠিক মোল্লা মোহাম্মদুল্লাহ রহমহুল্লাহ তাআলা তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে টক্কর দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মধ্যে কোনো গণভবন আর সংসদ ভবন গণভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেকুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মোহতার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ মুকবির অর্থাৎ আমি আমি আমার মতো করে শাইখুল হাদিস আহমদুল্লাহ আলাইহি আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদের সাহেব হুজুর এবং আমি আমরা দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো ধরনের অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করব যেকোনো ভাবে করতে হয় করব তবে একটা কথা তবে একটা কথা

তখন আপনার সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত নম্বর অপরাধ কত নম্বর অন্যায় কত বড় গুণা সেই মাসলা নিয়ে আসলেন তুক্ষণ এই জায়গা আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতার ইস্তমদী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা

বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা ভর্তি পূজারীদের দশর তাদের অবস্থানকে সম্মত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহ রাখুন আল্লাহ আপনাদেরকে মাফ করুন আপনারা যদি বুঝে শুনে করে থাকেন আকাফ আলাইকুম শেখ না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেন রাজনৈতিক দল আপনাদের কিছুটা ঘাটতেছে থেকে থাকতে বলে এই ক্ষেত্রে অন্ত করুন তা যেই এই জায়গাটায় বিলম্ব হলো আপনারা কথা বলে বিলম্ব হলো কথা বললে ইতিহাস আপনাদের ক্ষমা করবে না যে আমরা হেবওতে ইসলামের কিছু नौজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের বার থেকে আগের প্রতি থেকে তারা শিক্ষা নিছে পেশাই গুনাদির মতো মুফতি আমিন সাহেবের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটটায়

তহিদ এবং সেরেকের লড়াই